আজ একটা সাংঘাতিক কাণ্ড করেছি, সেটা কি তোমাদেরকে জানাবো অবশ্যই, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই বলি, আজ মানুর জন্মদিন, আর তাই সকাল সকাল বিস্কুট আর লজেন্স কিনে নিয়ে ওর স্কুলে চলে এসেছি আর কি, ওর বন্ধুদেরকে দেবে বলে। এটারও অনেক দিনেকার ইচ্ছে ছিল, তো সেই জন্যই সকাল সকাল উঠে, যেহেতু ওদের মর্নিং স্কুল চলছে এখন গরমের সময়, তাই। আর এবার ঘটনায় আসি। ঘটনাটা হলো আজ শিবনাথ চলেছে বিয়ে করতে। শিবনাথ বলতে আমাদের মেজো দেওর হয়, আমার আর দিদির দুজনারই। তো দিদি যেহেতু বাড়ির বড় বউ, তো বড় বউ হিসাবে সমস্ত রীতিনীতি যেগুলো নিয়মকানুন হয় সেগুলোই পালন করছে। তো বিয়ে করছে, এটা সাংঘাতিক ব্যাপার কেন বলছি, কারণ এরা চলেছে পালিয়ে বিয়ে করতে, এটা কোনো অনুষ্ঠানের বিয়ে হচ্ছে না। আজ যেহেতু দুটো শুভ কাজ একসঙ্গে পড়েছে, তাই মানুর জন্মদিনের খাবার আর শিবনাথের আইবুড়ো ভাত দুটোই মা ওদেরকে রান্না করে একসাথে খাইয়ে দেবে, একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে। ওরা তো খেতে বসে পড়েছে আর আমি আর দিদিও রেডি হয়ে গেছি। তো আমরা বিয়ে দিতে কোথায় নিয়ে গেলাম আর সেটা জানতে হলে আর বিয়ের কনেকে দেখতে হলে অবশ্যই করে পরের ভিডিও দেখতে হবে।